কারো জীবন গল্প যে এতটা ড্রামাটিক হতে পারে তা এই গল্পটি না শুনলে বুঝবেন না লিখেছেন একজন শিক্ষক তিনি যেভাবে লিখেছেন আমি ঠিক সেভাবেই বলছি বাস্তবতাও এমনটা হতে পারে বা গল্পটা এত বাস্তব কিনা তা আমার বিশ্বাসী হতে চাচ্ছে না তবে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে আশা করছি তিনি ঠিক এভাবেই বলেছেন আমি পতিতালয়ে গিয়েছিলাম সেখানে গিয়ে টাকার বিনিময়ে আমি যে মেয়েটি পেয়েছিলাম সেই মেয়েটি ছিল আমার ভালোবাসার মানুষ আপনারা হয়তো আমার কথাটা শুনে অবাক হচ্ছেন আমি সেদিন অবাক হয়েছিলাম টেনে নিয়ে গিয়েছিল আমি একটা কুষ্টিয়ার সরকারি কলেজের শিক্ষক তাহলে শুনুন আমার পতিতালয়ে যাওয়ার সেই কাহিনী আমার নাম জোনায়ত বাসা কুষ্টিয়া আমি যখন খুব ছোট্ট ছিলাম তখন আমার মা মারা যায় মা মারা যাওয়ার পর আমার বাবা আরো একটি মেয়েকে বিয়ে করে আনে আমার সেই নতুন মা ছিল অত্যন্ত সুন্দরী যখন আমরা দুই ভাই বোন ছোট ছিলাম তখন আমাদের ভালোই আদর যত্ন করে মানুষ করত তবে আমরা যতই বড় হচ্ছিলাম ততই আমাদের উপর অত্যাচার বেড়েই যাচ্ছিল আমার বাবা আমাকে স্কুলে ভর্তি করে দেয় কিন্তু সৎ মায় স্কুলে যেতে দিত না আমার আপুকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করে নিত এত কাজ করতে করতে আপু খুব কষ্ট হতো সারা দিন আমাদেরকে দুই বেলা খাবার দিত তাও অল্প একটু আমার বাবা এসব কিছুই জানতো না কারণ সে ভোর বেলা দোকানে চলে যেত রাতের বেলা বাসায় ফিরত ততক্ষণে আমরা ঘুমিয়ে যেতাম এমন হয়েছে বাবার সাথে এক মাস আমাদের দেখাই হয় নাই বাবা আমাদের খোঁজ খবর নিত না সে হয়তো ভাবতো শতনা মা আমাদেরকে ভালোই আপুকে দিয়ে বাড়ির সকল কাজ করিয়ে নিত সকাল বেলা গোল থেকে গরু ছাগল বের করা ঘর ছাদ দেওয়া থালা বাসন পরিষ্কার করা রান্না করা সমস্ত মেয়েটাকে দিয়ে করানো হতো যদি কখনো আপুর একটু কাজ করতে তখন তাকে অনেক মারধর করত তখন সে কান্না করত আর মায়ের সময় আমি যদি কখনো কাছে যেতাম তাহলে আমাকেও মারত তাই আমি ভয়ে কখনোই তার কাছে যেতাম না একটা গেরস্ত বাড়ির যত কাজ তার সমস্ত কাজ আপুকে দিয়ে করানো হতো আমাকে দিয়ে গরু ছাগলের গাছ কাটানো হতো ও গরু ছাগল নিয়ে মাড়ে পাড়িয়ে দেওয়া হতো আর আমরা যদি কখনো কাজ না করতে চাইতাম তাহলে আমাদেরকে প্রচুর মারধর করত এমনকি ঠিক মতো ভাতও খেতে দিত না আমাদের আপুই মাছ মাংস রান্না করতো কিন্তু আমাদের কপালে জুড়তো ডাল ভাত তাও আবার অল্প যেগুলো খেয়ে তিন গ্লাস পানি খাওয়া লাগতো আবার সতমায় পরিবার থেকে মাঝে মাঝে আত্মীয় আসতো মিষ্টি ফলমূল অনেক কিছু নিয়ে আসতো তবে আমাদের কখনোই দিত না ছোট ছিলাম তো তাই লোভ একদিন আমি আর আপু দুটি মিষ্টি চুরি করে খেয়েছিলাম তবে শান্তি পাইনি সেই মিষ্টি খাওয়ার পর মা জেনে যায় আর প্রচুর মার দূর করে আমাদের বিশ্বাস করেন তারপর থেকে আমি আর জীবনে কখনো মিষ্টি ছুঁয়ে দেখিনি সৎ মা আমাদের সাথে বাবার সামনে একটু ভালো আচরণ করলেও বাবার অগচরে চলতো এরকম কঠিন অত্যাচার আমি কখন তখন ওই নিয়মিত স্কুলে যেতে পারতাম না মাঝে মাঝে স্কুলে যেতাম আর রাতে লেখাপড়া করতাম আর দিনে করতাম সমস্ত কাজ এভাবে চলে গেল কিছু বছর আমি তখন ক্লাস নাইনে পড়ি এত বড় হয়েছি তবে কখনোই আমাদেরকে নতুন পোশাক কিনে দেওয়া হতো না বাবা যদি কখনো মাঝে মাঝে কিনে দিত তাহলে মা সেটা নিয়ে যেত আমাদেরকে পড়তে দিত না আপু এত বড় হয়েছে তারপরেও কখনোই তাকে একটা ভালো পোশাক পড়তে দেওয়া হতো না সবসময় নোংরা পোশাক পরিয়ে রাখতো আমার তখন পনেরো বছর বয়স তবে দশ বছরের মধ্যে এমন একটা দিন খুঁজে পাওয়া যাবে না যেদিন আমি সৎমায়ের হাতে মার খাইনি আমাদের অত্যাচার আরো বেড়ে গেল যখন সৎমায়ের ঘরে আর একটি কন্যা সন্তান জন্ম নিল আমাদের সেই ছোট বোনটাকে আমার অনেক ভালো লাগতো তাই চারপাশে ঘোরাঘুরি করতাম কখনো কোলে নেওয়ার সাহস পেতাম না একদিন সাহস করে কোলে নিয়ে একটা চুমু খেয়েছিলাম তারপর যে ঘটনা হয়েছিল সেটা আমি কখনোই ভুলতে পারবো না আমার সৎমা সেদিন আমাকে এমন জোরে থাপ্পড় মেরেছিল যার কারণে আমার একটা দাঁতি উঠে যায় এভাবেই চলছিল আমাদের জীবন আমাদের সেই ছোট বোনটার নাম ছিল রিপা তবে রিপাকে কখনোই আমাদের কাছে আসতে দিত না হঠাৎ করে আমার সেই বড় আপুর একদিন বিয়ে হয়ে যায় একটা প্রাইমারি স্কুলের শিক্ষকের কাছে আপুর বিয়ের দিন আমার মতো খুশি হয়তো আর কেউ হয়নি আপুর ঘরটা মানুষ হিসেবে অনেক ভালো আপু অনেক সুন্দর ছিল বিদায় আপু পড়াশোনা না করা সত্ত্বেও একজন শিক্ষক হয়ে তাকে সে বিয়ে করেছে আপু যে শ্বশুর শাশুড়ি পেয়েছে তাদেরকে শ্বশুর শাশুড়ি বললে ভুল হবে আপু একদম বাবা মাই পেয়েছে আপু অনেক সুখে আছে এগুলো সৎ মায়ের সহ্য হতো না আপুর বিয়ে হয়ে যাওয়ার পর আমার অত্যাচার আরো বেড়ে যায় আমাকে মেয়েদের কাজগুলো এখন করতে হয় আমি সেই সমস্ত কাজ করার সময় আমার ছোট্ট বোন রিপা যদি আমাকে হেল্প করতে আসতো তাহলে মা ওকে বকা দিত আর বলতো ওই অপরাধের কাছে কখনই যাবি না গেলে তোকে মেরেই ফেলবো আমাকে আমার সৎ মা কেমন খাবার দিত রিপা তো সব জানতো রিপা আমার সৎ বোন হলো আমি কখনোই সচ্চকে দেখেনি আর রিপাও আমাকে অনেক ভালোবাসতো কখনোই সদ্ভাই হিসেবে দেখেনি রিপার রুম থেকে আমার রুমে আসার একটা দরজা ছিল প্রত্যেক দিন রিপা ওর খাবার বেশি বেশি নিয়ে রুমে আসতো মা বললে বলতো আমার রাতে ক্ষুধা লাগে তাই আমি রাতে খাই তবে সেই খাবারগুলো গুলো দিন সে এসে রাতের বেলা আমাকে খাইয়ে দিত আমি সেই খাবারগুলো খেতাম আর কান্না করতাম এটা আমার প্রত্যেক রাতে সুখের কান্না ছিল এভাবে এসএসসি পাস করে ফেললাম তেমন একটা স্কুলে না গিয়ে এ প্লাস পাই কারণ আমি সারা রাত জেগে লেখাপড়া করতাম আর চিন্তা করতাম একদিন লেখাপড়া করে এই বাড়ি থেকে পালিয়ে যাব আর নিজেকে মুক্তি দেব আমি সব ভাবতাম ইন্টার পাসটা রকম করে বাড়ি থেকে আমি পালাবো তারপর দু বছরের মধ্যে ইন্টার পরীক্ষা দিলাম ইন্টারেও ভালো রেজাল্ট করলাম তারপর আমার সৎমা রোজি আমাকে মারত আস্তে আস্তে বাবা অত্যাচার শুরু করলো কারণ সেই সৎমা ছিল অত্যন্ত সুন্দরী তার কথা যদি আমার বাবা না শুনতো তাহলে সে বলতো বাড়ি থেকে চলে যাব আর এই বয়ে বাবা সমস্ত কথাই তার শুনতো তারপর একদিন অত্যাচার সহ্য করতে না পেরে চলে যায় আপুর বাসায় আপুর বাসা ছিল রাত সাহিত্যে সেখানে যাওয়ার পর আপু এত খুশি হয়েছিল যে আমাকে দেখার পর 10 মিনিট জড়িয়ে ধরে কান্না করেছিল এমন দৃশ্য দেখে আপুর বাসা সবাই সেদিন কান্না করে দিয়েছিল সেই বাসায় সবাই ছিল শিক্ষিত মানুষ শুধু আপুই লেখাপড়া জানতো না তবে দুলাভাই এখন আপুকে বই এনে পড়িয়ে অনেকটা শিখিয়ে ফেলেছে এখন আপু ইংরেজিতে কথাও বলতে পারে আপুর একটি ফুটফুটে বাবু হয়েছে তারপর আমি সেখান থেকে লেখাপড়া শুরু করলাম অনেক কষ্ট করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে গেলাম আপুর বাসায় আসার পর থেকে আর কখনই মা বাবার সাথে কথা বলিনি ছোট বোন মাঝে মাঝে আর ম্যামের ফোন দিয়ে ফোন দিত বাড়ি থেকে ফোন দিতে পারতো না ভয়ে আপুর বাসায় সবাইকে নিয়ে কিউট ভাগ নিয়ে ভালোই কেটে যাচ্ছিল দিন মনেই হচ্ছিল না তারা আপুর শ্বশুর শাশুড়ি মনে হচ্ছিল তারা আমার আপন বাবা মা দুলাবাই সে তো অন্য রকমের একজন মানুষ আমার কখন কি লাগতো সে সব সময় খেল রাখতো আমি একবার একটা টিউশনই করতে চেয়েছিলাম তবে আবু শাশুড়ি আমাকে বলেছে আমার ছেলে কোনো টিউশনই করতে পারবে না সেদিন আমি অনেক কান্না করেছিলাম সে কান্না ছিল খুশির কান্না আমার দিন ভালোই কার ছিল দেখতে দেখতে লেখাপড়া শেষ হয়ে গেল হঠাৎ একদিন আমার সৎমা আর বাবা আসলো আমাদের বাড়িতে শুনলাম তারা নাকি আমাকে নেওয়ার জন্য এসেছে আমি সেদিন যেতে যাইনি কিন্তু ছোট বোন দীপা আর আপুর কথায় সেদিন আমার কুস্তি ফিরে যেতে হয়েছিল বাসা আসার পর সৎমা ভালো ব্যবহার করতো ভালো খেয়াল রাখতো এদিকে প্রত্যেকদিন আমি আপুর সাথে ফোনে কথা বলতাম তার কিছুদিন পর বাড়ির কাছে একটা সরকারি কলেজে চাকরি পেয়ে যায় ভালো রেজাল্ট থাকার কারণে ভালোই চলছিল দিন এভাবে চলতে চলতে কিছুদিন পর একটা এতে মেয়ের সাথে আমার সম্পর্ক হয় আর বাবা মা ছোট কালে